Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন বাংলা রচনা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। মোট এগারোটি রচনা আছে এখানে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে সব কমন পেয়ে যাবে। প্রথম এক নম্বর আছে বাংলা ঋতু বৈচিত্র্য, দুই নম্বর বিশ্ব উষ্ণায়ন, তিন নম্বর তোমার জীবনের লক্ষ্য, চার নম্বর ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, পাঁচ নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছয় নম্বর পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, সাত নম্বর পরিবেশ রক্ষায় বনসৃজন, আট নম্বর একটি গাছ একটি প্রাণ, নয় নম্বর পরিবেশ রক্ষায় বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, দশ নম্বর বিজ্ঞান ও কুসংস্কার, এগারো নম্বর বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ। এই প্রবন্ধ রচনাগুলি অবশ্যই তোমরা প্র্যাকটিস করে রাখবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Are the student corner চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার আগে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আজকে ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত আর একবার দেখে নাও, কমন পেয়ে যাবে, এখান থেকে সব কমন পেয়ে যাবে।